আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং দহন, এই যে হিটওয়েভ বা সিভিয়ার হিটওয়েভ, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে উইথ ওয়ার্নিং, কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গতেও বেশ কয়েকটি জেলাতে ফোরকাস্টার হিসেবে থাকার সম্ভাবনা যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে নর্থের যে ডিস্ট্রিক্টগুলো, তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু কিছু জেলাতে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। তিরিশ, এক, দুই এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে, তিরিশ, হ্যাঁ তিন তারিখে হিটওয়েভ আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। ইস্ট মেদিনীপুরে আপনার আজ, কাল, পরশু এই তিন দিনই কিন্তু হিট ওয়েভ থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে। এবং চতুর্থ এবং পঞ্চম দিন, চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হিট ওয়েভের, এই হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভের। এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট মানে হাওড়া, হুগলি এবং হাওড়া, হুগলি এবং নদিয়া, এই তিনটেতে আপনার day one to day four এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা, এবং ডে ফাইভে এই তিনটি জেলাতে ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার heat wave and severe heat wave লাল সতর্কতা দেওয়া হয়েছে। চতুর্থ দিনে অরেঞ্জ, পঞ্চম দিনে আপনার ইয়েলো মুর্শিদাবাদটা, ঠিক আছে। এটা গেল গ্যাঞ্জেটিক। আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টেই আপনার ইয়ে দেওয়া হয়েছে, কি বলে ডে ওয়ান টু ডে ফোরে heat wave to severe heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। পাঁচই মেতে যে রেনফলের সম্ভাবনাটা আছে সেটা কিন্তু উত্তরের দিকে, মানে কোস্টের, এটা কিন্তু পূর্বর দিকে এবং কোস্টের দিকে, মানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা।